সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে বুধবার সকালে এই দুর্ঘটনা ঘটে এতে আরো উনিশ জন আহত হয়েছে পুলিশ জানায় নিহতদের মধ্যে তিন নারী এক শিশু রয়েছে লখনৌ আগ্রা এক্সপ্রেস ওয়েতে বিহার থেকে দিল্লিগামী একটি দ্বিতল বাসের সাথে একটি লরির সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে বেশিরভাগের অবস্থায় আশঙ্কাজনক কি অবস্থায় আছেন শেখ হাসিনা হয়তো আর কিছুক্ষণ আগে মারা গেছেন পর্যন্ত আর ফেরা হলো না হাসপাতাল থেকেই চির এর এক সময়ের নেতা আলোচিত সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিল্লাহ হঠাৎ করে আওয়ামী লীগের জন্য বড় দুঃসংবাদ এবং সুখের ছায়া নেমে এসেছে রীতিমতো অবাক করে দেওয়ার ঘটনা দুদিন আগেই শেখ হাসিনা ইন্তেকাল করেছেন ইন্না ইন্নাহি রাজিউন তার মৃত্যুর খবরটি গোপন রাখা হয়েছে সেই বিষয়ে ভারতের প্রতিবেদনেই প্রকাশিত হয়েছে বিস্তারিত ভিডিওটি দেখবেন কেন কিভাবে কোথায় ঘটনা ঘটেছে নাটি নিয়ে লাইক করে দিতে স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে গতকালকে থেকে অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন কি অবস্থায় আছেন এটা এখন জনগণ জানতে চায় এর কয়েকটা অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনার মাত্র দুদিন আগেও লন্ডনে একটা ভাষণ দেওয়ার কথা ছিল যেই ভাষণটা জনগণ মনে করেছিল যে তিনি সরাসরি লাইভে এসে সেই ভাষণটা দিবেন এবং তাকে সংযুক্ত করা হবে সরাসরি স্ক্রিনে কিন্তু তার একটি অডিওর মাধ্যমেই সেখানে সমাবেশকে সমাপ্ত করতে হয়েছে এবং অডিওটা তিনি কোথায় বসে দিয়েছেন কিভাবে দিয়েছেন আদৌ অডিওটা সত্য কিনা এটা নিয়ে এখন লন্ডনের আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ হতাশ তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই তিনি মৃত্যুবরণ করেছেন শুধু এই কারণটাই নয় শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত হয়েছেন এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন পালিয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি কোনো ব্যক্তি বিশেষ দেখাতে পারবে না যে শেখ হাসিনা তার একটা ছবি তার কোনো একটা কাজের ছবি কিংবা তার কোনো একটা মিটিংয়ের ছবি কিংবা তিনি এই মুহূর্তে কোন জায়গায় কী অবস্থায় বসবাস করছেন তার পূর্ণাঙ্গ কোনো ছবি কেউ এখন পর্যন্ত দেখাতে পারবে না এমনকি যেই রাষ্ট্রে থাকেন সে রাষ্ট্রের পক্ষ থেকেও স্পেসিফিকলি তাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বক্তব্য দেওয়া হয়নি এবং দিচ্ছে না সম্পূর্ণ গোপনভাবে তিনি কি আদৌ জীবিত আছেন কিংবা মৃত্যুবরণ করেছেন সেটা এখন জনগণ জানতে চায় জনগণের প্রশ্ন উঠেছে জনগণ এখন প্রশ্ন রাখা শুরু করেছে যে হয়তো শেখ হাসিনা আদতেই আর পৃথিবীতে বেঁচে নাই। তার এই অডিওগুলো এই নেতাকর্মীদেরকে মিথ্যা প্রলুব্ধ করে উজ্জীবিত করার জন্য হয়তো কেউ না কেউ বিভিন্ন মাধ্যমে বানানোর চেষ্টা করছেন বানিয়ে প্রচার করছেন কারণ এই আওয়ামী লীগ নামক কথিত এই সংগঠনটি শেখ হাসিনার মানে যদি শেষ হয়ে যায় তাহলে তো এই সংগঠনের আর কিছুই থাকে না যদিও শেখ হাসিনা শেষ হয়েই গিয়েছেন তিনি আর নেই তিনি জীবিত থাকলেও নেই তিনি মারা গেলেও নেই কারণ তার মানুষদেরকে তিনি রাস্তায় ফেলে রেখে তারপরে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে আমরা কোনো মানুষের মৃত্যু কামনা করি না কিন্তু আমরা কোনো মানুষ যখন হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করায় গুলি করে নির্বিচারে হত্যা করে তার জন্য সহমর্মিতাও আমরা দেখাতে পারি না প্রশ্নই আসা যে কোনো মানুষের মৃত্যুতে মানুষ কষ্ট পায় কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে তাদের মৃত্যু সংবাদগুলো শুনলে বাংলাদেশের মানুষ কেমন জানি সেখানে সুক্রিয়া আদায় করে এবং এটা নিয়ে কারো কোনো ক্ষোভ নেই কারণ সবাই মিলে এটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে যদিও এটা হওয়া উচিত নয় কিন্তু এটা তাদের কর্মের ফসল কর্ম যেমন তেমন আজ যে মৃত্যুর সংবাদটি আমি আজকের আপনাদের সামনে কথা বলছি বা সন্দেহ পোষণ করছি এটা আমার নয় এখন অনলাইনের সব জায়গায় ঘুরে ফিরে টকশতে সহ বিভিন্ন জায়গায় মানুষের আলোচনা শুরু হয়েছে যে আসলে শেখ হাসিনা বেঁচে নেই তিনি মৃত্যুবরণ করেছেন এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে চুলিয়ে হত্যা করা হয়েছে আমরা এই বিচার নিশ্চিত করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে প্রিয় সহযোদ্ধ আপনারা জানেন ক্ষমতার অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লোভে ক্ষমতার লুভে সংসদের যাওয়ার লুভে আপনি যদি মনে করে থাকেন এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসাবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তার এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে যাচ্ছেন, আপনারা ক্ষমতা মুখী আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতা মুখী পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরুব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনার তাদেরকে মা হবে আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখাসিনা হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়ে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল আর বর্তমান সময়ের আপডেট টপিক হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের এই শ্লোগতিতে কচ্চপের গতিতে দেশ পরিচালনা করা এভাবে যদি দেশ পরিচালনা করে তাহলে দেশ পরিচালনার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে যাবে বলে মনে করছেন সকলেই কেননা ইতিমধ্যে আরাকান আর্মি বাংলাদেশের দিকে ঢুকে পড়েছে যখন একটি দেশে গণ উপতান হই তখন সেই দেশের প্রতি সকলের নজর সকলের তাকেই সকলে চায় সেই দেশে আক্রমণ করে দখল করার জন্য যদি পুরাটা দখল করতে না পারে তাহলে ইঞ্চি কিছু ইঞ্চি ইঞ্চি মাটি দখল করতে চায় আর সেই সীমানা দখল করার জন্য আবার আরাকান আর্মি দুইশো কিলোমিটার বাংলাদেশ দখল করে নিয়েছে ইতিমধ্যে চট্টগ্রামে ঢুকার চেষ্টা করেছে তারা যদি পুরাটে দখল করে নেয় চট্টগ্রাম তাহলে কিন্তু রীতিমতো বাংলাদেশ থেকে আরও একটি বড় সম্পদ হারিয়ে যাবে আর বাংলাদেশে কি তারা এই দুইশো কিলোমিটার যে দখল করেছে সেটা কি দখল রাখতে পারবে সেটাও কিন্তু একটা শক্তি শক্তিবাহুল্য একটি বিষয় ইতিমধ্যে উনাশি জন জেলেকে তারা আটক করেছে জাহাজগুলো আটক করেছে সেগুলো কিন্তু রীতিমতো সারা বিশ্বে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে এগুলোর জন্য যদি ফেরত না দেয় যেটা যুদ্ধ অবস্থা সৃষ্টি হতে পারে বলে আমরা মনে করছি অবশ্যই ইউরোপের একটি দেশ যেমনিভাবে আমরা দেখেছি যে আমেরিকা যুক্তরাষ্ট্র আর ফিলিস্তিন ইসরায়েল সব কিছু কিন্তু যুদ্ধ অবস্থার মুখে রয়েছে আর এদিকে উপমহাদেশে ভারতের সাথে চীন পাকিস্তান নয়তো বাংলাদেশ একটি যুদ্ধ অবস্থা সৃষ্টি হতে পারে বলে সকলে ধারণা করছে আপনারা ধারণাটি আপনার মতামতটি অবশ্যই আমার জানাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন